মানুষ ফেসবুকে ভিডিও ছাড়লে বন্ধু বান্ধব পায় লাভ রিয়াক্ট, আর আমি পাই হা রিয়াক্ট। মালে আসেন। 4 বছর ধরে বিদেশ আইছি, বন্ধু বান্ধব দূরে। তো চিন্তা করলাম বন্ধু বান্ধবরে মিস করি, ওগুলো একটা ভিডিও বানাই। তো এই চিন্তাটা মাথা থেকে সরে গেছিলো, কিন্তু আজকে আর না বানায় পারলাম না। সবাই ফেসবুকে ভালো ভালো ভিডিও বানায় ভাইরাল হয়, তা আমার একটা চিন্তা ছিল যে আমি ভাইরাল হব।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো কিছুদিন যাবৎ কিছু ভিডিও বানাইতে, স্যাড ভিডিও, যাতে মনে করেন একটু সবার থেকে একটু রিয়াকশন পাই, ভালো মন্দ রিয়াকশন পাই। তো এই ভিডিওর পরিপ্রেক্ষিতে একটা মাইয়া আমার ফেসবুকে আমার একটা স্যাড ভিডিওর নিচে কমেন্ট করছে।
अभी मजा आएगा ना।
তা আমার বন্ধু বান্ধব আমার ভিডিওতে কমেন্ট না করে ওই মায়ের ওই কমেন্টের মধ্যে 70টা কমেন্ট করছে। আরে হালার পালার, আমি তো ভিডিও ছাড়ছি, আমি ছাড়ছি, আমার ভিডিওতে কমেন্ট কর, লাইক দে, লাভ রিয়াক্ট দে। তোরা যাইয়া ওই মায়ের কমেন্টের উপর লাইক রিয়াক্ট দেস কেন? আমার চোখে দেহস না, আমার দেহস না, আমি আছি আনি। এমন বন্ধু বান্ধব থাকলে পুষ্কিনি মারা ছাড়া অন্য কিছু আশা করা সম্ভব না।